একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণের একটা ডানো গরু। ব্যবসার জীবনে এত সুন্দর এত হাই পার্সেন্টের গরু দেখিনি। এর মা দুটি গরুর ব্যথা হয়েছে 10 লক্ষ টাকা। সেই জায়গার হচ্ছে গরু, দুটো গরুর নিম্নে প্রতিদিন ডেলি দিন হচ্ছে 70 থেকে 75 লিটার দুধ তৈরি দিচ্ছে এর মা। সেই জায়গা থেকে এই দুটা গরু নিয়ে আইছি, সেই ফার্মের গরু, হাই পার্সেন্টের গরু, এত সুন্দর হাই কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা,
গরুর জগতে বলা লাগবে যে হ্যাঁ একটা গরু নিয়ে আইছে হাই কোয়ালিটি গুণে।
ব্যবসার জগতে সেরা গরু নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, ব্যবসার জীবন আমার সেরা কালেকশন।
আজকে কি সবগুলো সেরা কোয়ালিটি থাকবে?
হ্যাঁ, আজকে সব গরু কিনে সেরা কালেকশনের গরু। এই গরুগুলো খামার তৈরি করতে পারলে আজীবন 30 লিটার গরুর হচ্ছে গাভীর মুখ চোখে দেখা লাগবে কাস্টমারের।
আচ্ছা, 30 লিটার গাভী বানাতে হলে এই ধরনের বকনা কিনতে হবে।
হ্যাঁ, নিতে হবে এডিএল বীজের গরু, এডিএল এটা জাত মান সব বাইরের রাষ্ট্রের একদম কোয়ালিটি গুণের। এ বিরাট একটা ফার্মের গরু এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, পশুহাটের সাথেই সকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি দুধের গরু পাবেন, আপনি গাভী পাবেন, ষাঁড় গরু পাবেন, বকনা গরু পাবেন। বকনার যত হাই কোয়ালিটি বা উন্নত মানের জাতের গরু লাগে সকরুল ডেয়ারি ফার্ম থেকে পাবেন।
হুম হুম
রেডি বকনা কিনে পাবেন, প্রেগনেন্ট পাবেন, গরুর জগতে যেটা লাগে সচরাচর সেটাই পাবেন, পাঁচমিশালি গরু পাবেন। এখানে গরু নিয়ে কারবার হয়, আসবেন, আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবেন, মনে যেটা ভাল লাগবে সেটাই নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
দাম দিয়ে না, জাত দিয়ে মান দিয়ে তৈরি করবেন, তাহলে খামারে লাভবান হবেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকে কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা,
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ এটা এক কথায় বলা যায় এটা ডানো গরু, ডানো দুধের রাজা ডানো গরু, জাত মূলত হলস্টার ফ্রিজিয়ান গরু।
কি জাতের এটা? হুম হুম মানে দুধের জগতে এগুলো রাজা।
হ্যাঁ, রাজা এডিএল বীজের একটা দুধের জগতের রাজা গরু।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা?
এটা রেডি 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 রেডি।
একদম রেডি।
একবার হিটে আসছিল দিনাই, যেখান থেকে আমি নিয়ে আসি তারা বলেছে এ এখন যে দর্শকেরা নিবে তারা দিয়ে নেবে, চাম সুসা রসুনের সুসা সব কিছু দেখে নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন?
আচ্ছা দেখান, এ তলা দেখছেন, এখনই হচ্ছে মনে হচ্ছে যে 20 লিটার গাভীর তলা।
মাশাআল্লাহ দর্শক, প্রেগনেন্ট, প্রেগনেন্টের মতো তলা এখনই।
হ্যাঁ দেখলে, হ্যাঁ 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 দেখলে তো বলেন দুই পাশ থেকে জাত মান।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা দেখছেন, প্রেগনেন্টের মতো তলা আসছে এখনই, কি অবস্থা! এবং কালার প্রিন্ট দেখলেও মাশাআল্লাহ, শুধু কালার প্রিন্ট হলে হবে না, জাত মানেও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাত মানও দেখতে হবে, হাই কোয়ালিটির হাই দুধের বাচ্চা।
হ্যাঁ
বাংলাদেশে যদি আমরা 19 কোটি লোক থাকে, 19 কোটি লোকেরই পছন্দ হতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে গরু দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
এটা এমন জাতের একটা গরু, অপছন্দ করার সময় নাই। আমি পাগল হয়ে গেছি এই গরু দেখি, যত দাম হোক আমি নিছি, যত আমি মূল্যের দিক তাকাইনি, আমি গরুর দিক তাকাইছি।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস কিনতে গেলে 2 টাকা বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ, দর্শকেরও গরুর দিক তাকান, টাকার দিক তাকান যাবে না, গরুর দিক তাকাবেন। কিন্তু এটা জাত মানের হচ্ছে গরু, এটা নিয়ে গেলে আপনার পরিকল্পনা ভবিষ্যৎ হবে।
আচ্ছা,
এর থেকে একটা বাচ্চা হবে, একটা বাচ্চার দাম 2 লক্ষ টাকা হবে।
একটা বকনা বাচ্চা বাড়াবে।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম নেবো 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, চাচ্ছি, আলোচনার মাধ্যমে বেচা কেনাটা হবে,
মানে দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন,
কাকা মাশাআল্লাহ সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন,
এ হচ্ছে দুধ ডানো ডানো, একে দুধের যদি কোনো ভার বলা যায় একে বলা যাবে। প্রথম বিয়ানে ল্যাকটেশনে 35 লিটার আসবে আশা করা যায়।
দুধের ভার।
হ্যাঁ, এটা দুধের গরু, দুধরাজ গরু, দুধরাজ গরু।
আচ্ছা আচ্ছা,
মানুষ গরু চিনি নিতে হবে, জাতমান দেখে নিতে হবে, টাকার দিক তাকালে হবে না, জাতমানের দিকে তাকাতে হবে দর্শকের।
এটার বয়সটা কেমন আছে?
এটা রেডি রেডি রেডি, এটা 14 পার হয়েছে, রেডি রেডি রেডি।
এটাও একদম রেডি
এটা ডবল বডির গরু দুটাই। জাত মানের গরু কাকে বলে, গরু দর্শকে দেখান জাত কি। এ তলার ভ্যানটা দেখছেন, তলাটা কি,
মাশাআল্লাহ। দর্শক এটারও তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ ওলান পালান আসছে এখনই।
হ্যাঁ এখনই আছে। গরু জগতের রাজা শ্রেষ্ঠ হতে হবে, জাতমান গরু কিনেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, এইগুলো থেকে কেমন দুধ আশা করা যায়?
এ প্রথম মেনে 30টা হবে ইনশাল্লাহ।
প্রথম ল্যাকটোশিয়ানে 30টার মতো দুধ থাকবে।
হ্যাঁ, পা হাত তো মোটা দেখেন, মানে গোদটা দেখেন, যে গরু দুধ যে দিবে এর বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় যে আসলে দুধের গরু। মা বোনেরা নিশ্চিন্তায় এই গরু কিন্তু দুয়াবি দহন করে নিবি, কিচ্ছু বলবে না গরু।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম 1,75,000।
1,75,000।
হ্যাঁ, 1,75,000।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা হলস্টার ফ্রিজিয়ান করে, এটা রেডি করে, রেডি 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 রেডি.
এটাও একদম রেডি, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসবে।
এটা এটা আসবে, চামচা ভালো, সব ভালো, ডবল হাড্ডির বসে বডি গরু।
আচ্ছা,
তলা কিন্তু দেখেন দর্শক,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা ঠিক আছে।
দেখেন, দেখলেন এই পার্সেন্ট দেখেন দর্শক, এই পার্সেন্টেও এইখানে এখানে জাত মানে অনেক অনেক সুন্দর ডবল বডির গরু,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা,
একটা হাই পার্সেন্টের গরু। হ্যাঁ, এই গরু কিন্তু
যে কোনো মুহূর্তে হিটে আসবে এবং প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ একদম সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা 1,25,000 দাম চাচ্ছি, দর্শকেরা দরদাম করে নেবে।
1,25,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একদম রেডি গরু।
হ্যাঁ, একদম রেডি করে।
চলেন আমরা 4 নাম্বারটি দেখি।
দেখেন,
কাকা এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ, এটা হাই পার্সেন্টের গরু, 12 মাস বয়সের একটা গরু, জাত মানে অনেক ভালো গরু।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগবে এটা?
এটা কোনো মাস তিনেক লাগবে।
3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন, এই দেখেন তলাটা,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে উলান পালান এবং প্রতিটি গরু 100% সুস্থ সবল থাকবে।
দেখেন দর্শকে, হ্যাঁ দর্শক দেখেন, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম নেবো 1,25,000।
1,25,000।
হ্যাঁ, তারপরে দর্শক দরদাম করে নেবে।
তারপরে তো দরদাম করা যাবে।
সিরিয়াল নাম্বার 4, এটা সাইড করে দেন। 5 নাম্বারটি আমরা দেখে আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নাম্বারে।
আচ্ছা দেখেন,
এটা কি জাতের গরু?
এটা এটা রেডি, এটা জার্সি, এটা জার্সি। আসলে অনেক দর্শক জার্সি যায়, খুব কষ্ট করে সংগ্রহ করেছে এক পিস জার্সি। পুরো দর্শক যাতে মনে কাছে ভালো লাগে নিতে পারে জার্সি। জার্সি করে কিন্তু পাওয়াই যাচ্ছে না, সচরাচরে ভালো, এগুলো দুধও দেয় ভালো, এমনি বাচ্চাও দেয় ভালো। আসলে জার্সি করে পাওয়াই যাচ্ছে না, এমন সংকট হয়েছে জার্সি।
এটার বয়সটা কেমন?
এটা রেডি, রেডি।
রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম রেডি জার্সি। মাথার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শক।
আচ্ছা দেখেন মহিষ জার্সির যা গুণগুণ লাগে ইনশাল্লাহ এর ভিতরে আছে।
হুম হুম
চামড়া রসুনের সুসা দেখে নিতে পারেন দর্শকের। জার্সির যা লাগে আল্লাহ তাআলা এর ভিতরে দিছে।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000।
হ্যাঁ, 1,22,000 টাকা দাম পড়বে। দেখেন দর্শকের, হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কাকা সিরিয়াল নাম্বার 6 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা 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 একটা ফিলাকবি মুন্ডি, এটা ফিলাকবি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি মুন্ডি, এটা ফিলাকবি মুন্ডি।
বয়সটা কেমন?
এটার বয়স 9 মাস।
9 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
হুম হুম, ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ একটি ফ্লেকভি মুন্ডি বকনা।
হ্যাঁ, একটা ফিলাকবির মুন্ডি যা লাগে তাই হচ্ছে। দেখো তোলা বালগিনি দেখাও,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
দেখাও।
নিপুল চারটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক দারুণ স্পেস নিয়ে।
দেখো ওই এই পাশটা দেখো, ওই পাশটা দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখাও দর্শকের।
কেমন দাম নেবেন এটার?
এটা কোনো দর্শক নিলে এটা নেবে 1,10,000।
1,10,000।
হ্যাঁ, দাম চাওয়া চাচ্ছি, লাগবে একটা মুন্ডি, কোনো দর্শকের যদি মনের সাথে ভালো লাগে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা প্রবাসী আছেন, যারা বা অন্য জায়গায় আছে, যারা গরু নেবেন তারা সঠিক পরিমাণ হিসাব করবেন যে যে গরুটা আমি নেব সেই গরুটাই আপনাকে আমি পাঠাবো, সেই গরুটা আপনি দরদাম করে আমাকে কিছু বায়না দেওয়ার চেষ্টা করবেন। বায়না না দিলে আমাকে ফোন দেন না। আপনারা গরু একটা বুকই করতে পারেন না, 5-10 হাজার টাকা দিতে পারেন না, তাহলে কেমন বেচা কিনা আপনার সাথে করবো?
আচ্ছা আচ্ছা
অনেক লোক বলে যে ভাই গরুর দরদাম করছি কিন্তু বায়না দিব না, গরু আমি নিব, মুখের কথায় লাখেন না, আমরা লাগতে পারবো না। আপনি বায়না দিয়ে আপনি মূল টাকা পরে দেন, কিন্তু আপনি বায়না আমাদের দিতে হবে। দিয়ে গরু বুক করে দেবেন, যখন ভালো লাগে আপনার লোক পাঠায় গরু নিয়ে যাবে নিশ্চিন্তায়।
আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869403। এটাই নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো টাইমে সকল ডেয়ারি ফার্ম থেকে গরু দেখতে পারবেন।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।